ব্রেকিং নিউজ, ভোটের তারিখ ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল আউয়াল মিন্টু। আজকের ভিডিওতে বিস্তারিত জানাব পুরো বিষয়টি, তাই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। শুক্রবার বিকেলে ফেনী শিল্পকলা একাডেমিতে এক পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আবদুল আউয়াল মিন্টু। তিনি স্পষ্টভাবে বলেন, জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হলেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের ডাকসু বা অন্যান্য ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের কোনো সম্পর্ক নেই। বিএনপি একটি বৃহৎ গণতান্ত্রিক দল। দলটি সবসময় দেশের মানুষের ভোটাধিকার ও গণতন্ত্রে বিশ্বাস করে। মিন্টু আরও বলেন, সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন থাকলে নির্বাচনসহ সবকিছু নিয়েই শঙ্কা থেকে যায়। বর্তমানে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেও ভালো নেই। তার ভাষায়, এখনও দেশে মব তৈরি হচ্ছে, মানুষকে ধরে মেরে ফেলা হচ্ছে, অনেকেই দুষ্কর্ম করে বিএনপির উপর চাপিয়ে দিচ্ছে। তবে তিনি স্বীকারও করেছেন যে বিএনপির কিছু নেতাকর্মী খারাপ কাজে জড়িত ছিল, আর এজন্য দল থেকে তিন থেকে চার হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। ভোটের তারিখ ঘোষণার অপেক্ষায় বিএনপি। তারেক রহমান দেশে ফিরলে রাজনৈতিক মাঠে নতুন সমীকরণ তৈরি হবে। সরকার বৈধতা হারালে নির্বাচন নিয়ে শঙ্কা আরও বাড়বে। দর্শক বন্ধুরা, এখন প্রশ্ন হল, যদি সত্যিই তারেক রহমান দেশে ফেরেন তাহলে বাংলাদেশের রাজনীতিতে কি পরিবর্তন আসবে বলে মনে করেন আপনারা? কমেন্টে লিখে আপনার মতামত জানান। ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেল আজকের হট নিউজ সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের প্রতিটি লাইক, শেয়ার আর সাবস্ক্রিপশন আমাদেরকে অনুপ্রাণিত করে আপনাদের সামনে আরও নতুন নতুন হট নিউজ তুলে ধরতে।